20-30 বছর থেকে আমি মেলা করি বাবা।
20-30 বছর থেকে মেলা করে আসেন, মানে প্রতি বছর এবার কম বেচা কিনা?
প্রতি বছর থেকে এবার কম বেচেছে না, খুব অভাব মানুষের হয়ে গেছে বাবা।
এই প্রসাদের জন্য, এই খিচুড়ির জন্য কি টাকা নিচ্ছে? এমনিতে দিচ্ছে?
সাগরে দিবরে সিটে বন্ধুর মনে নাই রে সে বন্ধ।
প্রেমতলী খেতড়ি ধাম, যেখানে রয়েছেন নরোত্তম ঠাকুরের ভাস্কর্য। সত্যি সত্যিই এ একটি ভালোবাসার মেলা, ভালোবাসার একটি জায়গা। তাই তো বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন বিভিন্ন প্রান্ত থেকে এখানে ঘুরতে আসেন, বেড়াতে আসেন এবং নিজ নিজ সৃষ্টিকর্তার কাছে বিভিন্ন মান্যত এবং কি দাবি করে থাকেন। কতটাই সত্য আর কতটাই বাস্তবতা সেটাই তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। সত্যি সত্যিই প্রেমতলী খেতর এক ভালোবাসার একটা মায়াবী একটি জায়গা, যেখানে না আসলে হয়তো বুঝতাম না যে প্রেমতলী খেতর কাকে বলে, কি একটা মায়াবী, কি একটা ভালোবাসার জায়গা। আসছেন এখানে নওগাঁ নহাটা, এর আগে কখনো আসছেন এখানে? মধ্যে বাংলাদেশের মধ্যে এই প্রথম প্রেমতলী খেতর একটি জায়গা, যেখানে অল বিশ্বে থেকে পর্যটকেরা, ভক্তবৃন্দরা এখানে ঘুরতে আসেন বা মনের আবেদন বা ভালোবাসা ভগবানের কাছে চাওয়া পাওয়া আর্তনাদ এখানে প্রকাশ করতে বা বহু প্রকাশ এখানে করতে আসে। এই জায়গাটা কেমন লাগছে? খুব ভালো লাগছে। আপনারা কয়জন আসছেন?
তো ভক্তবৃন্দ এখানে ঘুরতে আসেন এবং বেড়াতে আসেন, তিন বেলা খাওয়া দাওয়া ফ্রি দিয়ে থাকেন তারা। কেননা তারা মনে করে যে মানুষের সেবা করাতে পারলেই তাদের পুণ্যি এবং কি ছোয়াব। তার জন্য তারা দিনরাত পরিশ্রম করে তাদের খাওয়া দাওয়া সম্পূর্ণই ফ্রি দিয়ে থাকেন।
এই খিচুড়ির জন্য কি কেউ টাকা নিছে আপনার থেকে? আপনার কি নিছে কেউ টাকা নিছে? এই প্রসাদ এমনি দিছে কি? কেমন লাগছে ঘুরে বেড়াতে? মানে আগেকার চাইতে, আগেও তো আসছেন, আগের কাছে ভালো না খারাপ? ভালো লাগছে। সে প্রত্যেক বছর এই খেতরি ঘামে বেড়াতে আসে, প্রেমতলীতে ঘুরতে আসে।
এই খেতড়ি ধামে কত রঙের মানুষ দেখা যায়। কেউ বা মাথায় সাপ ঠেকিয়ে টাকা আদায় করছেন, কেউ বা তাবিজ বিক্রি করে টাকা তুলছেন, কেউ আবার গান শুনিয়ে টাকা নিচ্ছেন।
নবী অলিয়া উলিয়ারা জগতে রইল না তারা, মালিক দিয়া ইশারায় উড়াইবে হিলডুলের মতো।
বনে দিলা জালারে ময়না, প্রেম করিব গোপনে তো।
বর্তমান ডাক্তার ইউনূস প্রধানমন্ত্রী, আর প্রত্যেকটা জায়গার হিন্দুরা একটু ভয়ে বা আতঙ্কে আছে। তো এখন আমি জানবো এক কাকার কাছ থেকে, চাচার কাছ থেকে, যে প্রতি বছরের চেয়ে এবারকার বেচা কিনা বেশি হচ্ছে না কম হচ্ছে, কেমন কি সেটা জানবো আমি।
20-30 বছর থেকে আমি মেলা করি বাবা।
20-30 বছর থেকে মেলা করে আসেন, মানে প্রতি বছর এবার কম বেচা কিনা?
হ্যাঁ, এই করে। প্রতি বছর থেকে এবার কম দেখতেছে না, তো অভাব মানুষের হয়ে গেছে বাবা।
মানে অধিকাংশ মানুষজন বলছে যে মানুষের ভিতরে অভাবের জন্য মানুষ শখের জিনিস কিনছে কম।
মেলা মানেই আনন্দ, মেলা মানেই উৎসব। তাই তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই মেলাকে ধারণ করেই বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকেন। উন্নত মানের মেলা হয়ে থাকেন এই প্রেমতলী খেতর। বিভিন্ন রাষ্ট্র থেকে, বিভিন্ন জায়গায় থেকে এখানে মানুষ ঘুরতে আসে এবং কি মেলা উপভোগ করতে আসেন।
প্রতি বছর যেমন বেচা কিনা হয়ে থাকে বা হয়, লোকজন আলোগোনা বা ভক্তবৃন্দর, এবার শেয়ারে বেশি না কম? এবার মানে ভক্তবৃন্দ বেশি আছে,
বেশি আছে, ভক্তবৃন্দ বেশি আছে, কেনাকাটা কম,
কেনাকাটা কম।
এ প্রেমতলী খেতরকে বিদায় জানিয়ে চলে যাচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।